এই ভিডিওতে আমি তোমাকে flowchart লেখার এমন পাঁচটা Hacks শিখাবো যেগুলো ফলো করলে তুমি 10-এ 10 পাবা। সবার শেষে একটা বোনাস হ্যাকও থাকছে। নাম্বার 1, প্রশ্নে দেওয়া বক্স সহ ছয়টা বক্সই তোমাকে আঁকতে হবে। আমরা অনেকেই ভাবি যে প্রশ্নে 1 নাম্বার যে বক্সটা উত্তর দেওয়া থাকে সেটা হয়তো লিখতে হবে না, ব্যাপারটা এমন না, ওইটা সহ টোটাল ছয়টা বক্স কিন্তু তোমাকে লিখতেই হবে। নাম্বার 2, বক্সগুলোর মধ্যে অ্যারো সাইনটাও আমরা ব্যবহার করব। এই যে 1 থেকে 6 পর্যন্ত আমরা ছয়টা বক্স লিখবো, সেখানে টোটাল পাঁচটা অ্যারো সাইন আছে, পাঁচটা অ্যারো সাইন আমরা কিন্তু লিখবো। নাম্বার 3, প্রতিটা বক্সে সিরিয়াল ব্যবহার করতে হবে। 1 থেকে 6 পর্যন্ত 1, 2, 3 এভাবে আমরা ছয়টা সিরিয়াল মেনটেন করে সিরিয়ালগুলো মানে নাম্বারটা সংখ্যাটা লিখবো 1, 2, 3, 4 এভাবে। অ্যান্ড নাম্বার 4, বক্সের পয়েন্টগুলো ক্যাপিটাল লেটারে লিখতে হবে। আমরা স্মল লেটারে শুরু করব না, ছয়টা বক্স ছয়টাই ক্যাপিটাল লেটার দিয়ে আমরা শুরু করব। নাম্বার 5, আমরা বক্সগুলোর শেষে ফুল স্টপ ব্যবহার করব না। অনেকে ভাবি যে এটা তো একটা সেন্টেন্স টাইপের, হয়তো শেষে ফুল স্টপ দিতে হবে, প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে, কোনো আমরা পাংচুয়েশন ইউজ করব না। And bonus hack, full sentence অর্থাৎ সাবজেক্ট ভার্ব এইভাবে আমরা লিখবো না, বরং আমরা এটাকে শর্ট নোট অর্থাৎ ধরো ফ্রেজ বা ক্লজ এভাবেই লিখবো। সো তুমি যদি এই হ্যাকগুলো বুঝে থাকো তাহলে এখনই কমেন্টে চলে যাও। কমেন্টে আমি তোমাকে একটা প্রশ্ন দিয়ে রেখেছি, সেটাকে তুমি এই 5টা বা 6টা Hacks ফলো করে উত্তর করে আমাকে কমেন্টে দিয়ে দাও। আমি চেক করে জানাবো যে তুমি 10-এ কত পেলে। আর যে কোনো সময় ভিডিওটা দেখতে এখনই সেভ এবং শেয়ার করে রাখো।